আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি সাব্বির খান। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে? দর্শক, বর্তমান মার্কেটে কিন্তু কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। বর্তমান বাজারে কি পেঁয়াজের দাম এভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে? দর্শক, আগামী সপ্তাহ থেকে আসবে নতুন মুড়ি কাটা পেঁয়াজ ঈশ্বরদী থেকে। তা দর্শক, বর্তমান মার্কেটে কেমন দাম রয়েছে, চলে যাবো ব্যবসায়ীদের কাছে আজকের পেঁয়াজ রসুনের দরদাম জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বর্তমানে পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে? ভাইজান,
না, পেঁয়াজের দাম তো কমতি,
পেঁয়াজের দাম তো কমতি রয়েছে। এই যে
এলসির দামও এলসির দামই বেশি কমতি,
এলসির দাম বেশি কমতি, এই যে লস হচ্ছে কাদের কাদের?
লস তো হইবই, কারণ ইম্পোর্টার তো লস।
সব আপনাদের কিছু নাই।
আমাদের মনে করেন যে আপনার বাকি বেচলি বা টাকা তো ঠিক মতো পায় না, আমাদের লস না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে ভাইজান, এই যে লস হচ্ছে তাহলে আপনাদেরও হচ্ছে, ইম্পোর্টারদেরও হচ্ছে, প্রত্যেকেরই লস হচ্ছে,
প্রত্যেকেরই প্রত্যেকেরই লস হয় না। কারণ যারা কিনে নিয়ে গেছে, এখন যদি আজকে কেনে দশ টাকা, কালকে যদি হয় পাঁচ টাকা, তাহলে আপনার কম হয় না, লস হয় না।
তার মানে সকলেই ভুক্তভোগী হচ্ছে বর্তমানে।
হুম, সেটাই সেটাই।
আপনি এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান এটা দেশি, দেশি দেশি সাতানব্বই আটানব্বই।
এটা দেশি সাতানব্বই আটানব্বই।
হ্যাঁ দেশি মাল
ভাই, বাজার তো একশো আট টাকা ছিল ফরিদপুরের বাজার, একবারে কমে গেছে।
কমে গেছে, কমে গেছে দাম।
মুড়িঘাটে পেঁয়াজ কি আসছে বাজারে?
মুড়ি কাটা হয়তো এই সপ্তাহের ভিতরে টুকটাক টুকটাক ঈশ্বর দিয়ে আইবো,
আসবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর এই যে এই যে ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে?
ঠিক আছে। এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা চিকন মাল আশি টাকা বেচলাম, আটাত্তর আশি।
আশি টাকা, আটাত্তর আশি। আর এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওটা বেশি আটাত্তর থেকে আশি টাকা
আটাত্তর থেকে আশি টাকা। সকল প্রকার দাম তো একই ভাবে আছে। ইন্ডিয়ান
একই প্রকার আছে, তবে আবার একটু নিয়ম হলে সত্তর পঁচাত্তর টাকাও আছে।
ইন্ডিয়ান পেঁয়াজ
আবার ইন্ডিয়ান ভালো মাল দিলে পঁচাশি ছিয়াশি টাকা।
পঁচাশি ছিয়াশি টাকা, মানে বাজার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে,
কোয়ালিটির উপরে, মানে মালের অভাব নাই, দামেরও শেষ নাই না।
শেষ নাই। আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা চলে আসবেন মেসার্স নিউ বাণিজ্যালয়তে আজকের
তো বাজার কম থাকলে ভালো, সবাই খাইতে পারবে, কিনতে পারবে।
কম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সবাই কিনতে পারবে, খাইতে পারবে। দর্শক, আমরা এই যে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এগুলো দামও কিন্তু জানা হয়ে গেছে। ভাইজান, এটা নাটোরের পেঁয়াজ রসুনের দাম দুশো দশ।
নাটোর দুশো দশ, হ্যাঁ দাম কমিয়ে গেছে একটু।
পাবনার পাবনার পেঁয়াজের দাম কেমন আছে?
পাবনা পেঁয়াজ নাই, পাবনা পেঁয়াজ কত ওই আপনার মনে করেন ছিয়ানব্বই সাতানব্বই, ছিয়ানব্বই সাতানব্বই দেশি দাম যায়, কিন্তু বেচা কিনা হয় না তো।
বেচা কিনা হয় না।
না না না
রাজবাড়ি পেঁয়াজ আপনার কাছে বান্দা থাকে সবসময়। কত?
না, রাজবাড়ি না, আজকে আছে মাগুরা।
মাগুরা কত করে বিক্রি করতেছেন?
হুম, মাগুরা সাতানব্বই দাম চাইছি, আটানব্বই, কিন্তু বেচা কিনা হয় না,
হয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বেচা কিনা হয় না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ব্যবসার যে হাল অবস্থা বর্তমান, পেঁয়াজের দাম কিন্তু উঠে নামা উঠে নামা করতে করতে কিন্তু সকলেই কিন্তু লসের মুখোমুখি পড়তেছে এবং কি চরম ভোগান্তি হচ্ছে। পেঁয়াজের বাজার আসলে স্থির হওয়া উচিত, কিন্তু পেঁয়াজের বাজার প্রতিনিয়ত কিন্তু কমতেছে দর্শক বন্ধুরা। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।